আচ্ছা কি হচ্ছেটা কি, তোরা কেন ঝগড়া করছিস বলতো? আরে বাবা দেখ দেখ, আমাদের দেখে শেখ। আমি আর তোর কাকা শুধু দেখবি কিরকম একটা রোমান্টিক নাচ করব, একেবারে ওই রিং এর মধ্যেখানে দাঁড়িয়ে কাছাকাছি অবস্থায়, ঘনিষ্ঠ অবস্থায়, এত কাছে দুজনে।
এ প্লিজ প্লিজ প্লিজ, এ তুমি আর বেসুরো গলায় গান গেও না।
বেসুরো গলা? বেসুরো গলা মানেটা কি? হ্যাঁ তুই জানিস, তুই জানিস যে আমি রবীন্দ্রসঙ্গীতে সঙ্গীত বিশারদ? হুম,
হ্যাঁ বিশারদ, তুমি আর যাই হও সঙ্গীতে বিশারদ নও।
এই শোনো, কে বিশারদ আর কে বিশারদ নয় আমার এ সমস্ত জানার কোনো আগ্রহ নেই। আমি ওই লোকটার সাথে ডান্স করব না মানে ডান্স করব না। রোম্যান্টিক হচ্ছে, রোম্যান্টিক, সারাক্ষণ শুধু রোম্যান্টিক হওয়ার চেষ্টা। আমি কিন্তু আবারও বলছি, আমি ওর সাথে নাচতে পারবো না।
হ্যাঁ নাচতে হবে না, আমিও তোমার সাথে নাচবো না। হ্যাঁ আমি ভাড়া করে মেয়ে নিয়ে আসবো।
ভাড়া করে কি কি বললে তুমি? ভাড়া করে মেয়ে আনবে না? ভাড়া করে মেয়ে আনবে, এই তো তোমার চরিত্র, তুমি ভাড়া করে মেয়ে আনবে।
না না, আমি ওই সেন্সে বলতে চাই।
তুমি কোন সেন্সে বলতে চেয়েছো আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। ও ভাড়া করা মেয়ে আনবে। তোমার কপালে না এমনিতে মেয়ে জুটবে না, তোমাকে ভাড়া করা মেয়ে আনতে হবে। নিজের দিকে তাকিয়ে দেখো, হ্যাঁ গাল ভর্তি দাড়ি, পুরো বুড়ো মানুষের মতো দেখতে লাগে।
এই don't you dare call me বুড়ো মানুষ, হ্যাঁ বলে রাখলাম আমি গিনি।
আরে বাবা তোরা ঝগড়াটা বন্ধ কর, কেন ঝগড়া করছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, তোমাকে গিনি বৌদিকে অ্যাকসেপ্ট করতে হবে, গিনি বৌদির সঙ্গে নাচতে হবে। গিনি বৌদির সঙ্গে তুমি এভাবে ঝগড়া করতে পারো না।
আমি ওর সাথে নাচতে পারবো না।
আমিও নাচতে পারবো না, বয়েই গেল ওর সাথে নাচতে আমার। আহ নাচার নাম করে আমার কাছে এসে ছোঁয়াছুঁয়ি খেলবে। তোমাকে আমি চিনি না, তোমার ক্যারেক্টারের কোনো ঠিক নেই।
ই বাবা, ক্যারেক্টারে ঠিক নেই মানেটা কি? এ কি বলছো এসব তুমি? হ্যাঁ, বর বউকে ছোবে?
কি? কে বর? হ্যাঁ কে বর? কোনোদিনও ও আমাকে ছুঁয়েছে? হ্যাঁ, আর যদি ছুঁয়ে থাকে না তাহলে ছোঁয়াছুঁয়ি খেলেছে, বুঝতে পেরেছো? লুকোচুরি খেয়েছে, ধপ্পা খেলেছে, মনে করে দিতে হয় একটা।
তুমি তুমি আমাকে মারবে? তুই পারবে মারতে? হ্যাঁ
দেখ দাঁতটা বার করছে দেখো, যেন মূলোর দোকান দিয়েছে।
ফালতু কথা বলবে না বলে রাখলাম গিনি।
তুমি ফালতু কথা বলবে না, বুঝতে পেরেছো? এই শোনো, তোমাদের আমি আবারও বলছি, এই লোকটার সাথে আমি নাচতে পারবো না, ব্যাস।
না না না, কেন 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 এভাবে ঝগড়াঝাটি কেন করছো বলো? প্লিজ একটু ম্যানেজ করে নাও, একটা সুন্দর সেলিব্রেশন হবে আর মেহেকের মুডটাও তো ভালো হবে, তাই না?
রোম্যান্টিক রোম্যান্টিক একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি হবে, দারুণ মিউজিক বাজবে। এ রাতে এ মৌসুম।
এর সাথে রাতে মৌসুমে আর না রাতে না মৌসুমে, এর সাথে রাত মৌসুম এ কোনো দিনে রাতে মাঝরাতে সন্ধেবেলায় গোধূলি লগ্নে কোনো সময় কোনো সময় চলবে না। যখন ঘুমায় না তখন মরার মতো নাক ডাকে, হ্যাঁ যেন মনে হচ্ছে সিংহ গর্জন করছে।
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।